আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন আর আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে আপনারা জানেন যে 22শে সেপ্টেম্বর রোজ রবিবার। তো আমাদের যেই অঞ্চল সেটা হচ্ছে আমরা বিভিন্ন প্লেস আছে যেটা বাজার মার্কেট বলি আমরা। তো কিছু কিছু বাজারে পাট বিক্রি হয় না, যেমন আমি আজকে গিয়েছিলাম নয়া বাজারে, সেখানে কোনো পাট বিক্রি হয় না। তো তারপরেও আমি চেষ্টা করব আজকের পাটের একটা আপডেট নিউজ আপনাদের সামনে প্রেজেন্টেশন করবো ইনশাল্লাহ। এবং কি কি আছে, পাট থাকবে এবং আপনার ভুট্টার কি দামটা যাচ্ছে সেটা জানাবো ইনশাল্লাহ, এবং তিল এগুলা, সরিষা এবং আপনার হচ্ছে সজ কি দামটা যাচ্ছে সেটাই জানাবো একটা ভিডিওর মধ্যে। তো আমরা প্রথমে যাচ্ছি তিল। তিলের কি বাজার বর্তমান, এখন বর্তমান বাজার তিলের 3000 থেকে 3200-এর মধ্যেই তিলের বাজারটা দেখা যাচ্ছে। সর্বোচ্চ ভালো হলে হয়তো 50 টাকা বেশি, এছাড়া আর সেভাবে দেখা যাচ্ছে না। এবার আমরা যাই ভুট্টা। ভুট্টার দামটা খুবই কমন, কিছুদিন কিন্তু প্রচুর পরিমাণে কমে গেছিলো, সেটা এখন অনেকটাই ডেভেলপ হয়ে গেছে। সেটা এখন 1300, সর্বোচ্চ 1320 টাকা পর্যন্ত বাজার যাচ্ছে, অর্থাৎ 1280 থেকে শুরু করে 1320-এর মধ্যেই ভুট্টাটা বেচা কেনা হচ্ছে। এবার আমরা আসি আর সজ। আপনারা জানেন সজের বাজারটা কিন্তু দীর্ঘদিন হলে ডাউন হয়ে আছে, তো এখন পর্যন্ত ডাউন 5000 থেকে শুরু করে 5500, আর সর্বোচ্চ হাইটা যদি প্রচুর পরিমাণ বড় ভালো হয় 6000 প্রতি সর্বোচ্চ বাজারটা বর্তমান সময় যাচ্ছে। এবার আমি এখন আসি যে আপনার পাট, স্পেশালি পাটের যে নিউজটা দেখুন, আজকেও মাশাআল্লাহ খুব ভালো বাজার যাচ্ছে। এটা স্পেশালি নাজিরপুর বাজারে বা অন্যান্য বাজারে আমরা দেখলাম সেগুলো তো হচ্ছে 3300 থেকে শুরু করে 3400 পর্যন্ত সর্বোচ্চ ভালো বাজারটা যাচ্ছে। 3300 থেকে 3400 পর্যন্ত এটা হচ্ছে সব থেকে সর্বোচ্চ বাজার। এবং সর্বনিম্ন যে পাটের বাজার সেটা হচ্ছে 3000 বা 2900, এর নিচে কোনো পাট আর দেখা যাচ্ছে না বর্তমান সময়। তো এই ছিল একটা ছোট্ট একটি video. I hope like this video. আর একটা কথা বলি, পেঁয়াজের বাজারটা যেটা আপনারা অনেক জানতে চেয়েছেন, পেঁয়াজের বাজারটা বর্তমান সময় যাচ্ছে 3800 থেকে শুরু করে 4100, 4200 পর্যন্ত। 4200 তাও কম দেখা যাচ্ছে বর্তমান সময় আজকের দিনটা। তো এই তো অবস্থা। আশা করি ভালো লাগলো এই নিউজটা, ভালো লাগবে আপনাদের। তো if like this video, subscribe, share, comment করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।